ডিভোর্স হলে পুরুষের কোনো ক্ষতি হয় না সব ক্ষতি মেয়ের হয় আবু তোহা আদনান এবং সাবিকুল নাহারের তালাক হয়েছে কেন বা মেয়েরা তালাক প্রাপ্ত হয় কেন কোন ভুলের কারণে যে বিষয়টা তুলে ধরেন আমাদের জনপ্রিয় বক্তা আব্দুল হক আসিফ সাহেব তার মুখ থেকে আমরা বিস্তারিত বিষয়টা জানবো তারপর বাকি কথা বলবো আপনার জীবনে যদি এমন কোনো ঘটনা ঘটে থাকে এই ঘটনার সাথে মিলিত হলে এর এখন থেকে পরিবর্তন হবেন এবং এরকম যদি কেউ থেকে থাকে তাদেরকেও পরিবর্তন করার চেষ্টা করবেন আগে ভিডিও দেখুন ধৈর্য সহকারে তারপরে বিস্তারিত কথা বলছি ইনশাল্লাহ তো চলো ডিভোর্স হলে পুরুষের কোনো ক্ষতি হয় না সব ক্ষতি মেয়ের হয় ঠিক সাউতিমা রাদিয়াল্লাহু তাআলা анহার জীবনী থেকে শিক্ষা গ্রহণ করেন ভাষায় অভাব ছিল 3 দিন ভাত নাই চাল নাই জল নাই তবুও فاطمه অভিচক ছাড়েন নাই বরং স্বামীর সঙ্গে শুকরিয়ার মাধ্যমে দুনিয়াতে জান্নাতের টিকিটটা কনফার্ম করে ফেলেছেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ অনেক মেয়েরা স্বামীর সঙ্গে ধোঁকাবাজি করে বেইমানি করে স্বামীর ঘরে এসে পরকিয়া করে বেড়ায় তোমরা এত আস্তে ঠিক বল কেন জোরে বলো কথা আমার ঠিক আছে কিনা বলো স্বামী থাকে বিদেশে সারাটা মাস মাথার ঘাম পায়ে ফেলে দেশে টাকা পাঠায় আর বউটা এত বেইমা ওই টাকা দিয়ে এমবি ভরে পরপুরুষকে আই লাভ ইউ বলে বেড়ায় এরকম মেয়ে বাংলাদেশে বলেন তো সবাই না নাই আমি আমার উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই বিয়ের পরে আপনার বাপ আপন না বিয়ের পরে আপনার মাও আপন না বিয়ের পরে আপনার রক্তের ভাইও আপনার আপন না বিয়ের পরে একজন মেয়ের জন্য স্বামীর মতো আপন দ্বিতীয় আর কেউ হতে পারে না আমার বোনেরা অনেক সময় স্বামীকে কি করে জানেন প্রেশারাইজ করে আমার আইফোন থার্টিন লাগবে আমার আইফোন 14 লাগবে আমি ফরিদপুরে গ্রামে আর থাকবো না আমাকে শহরে নিয়ে যাও আমাকে অমক বাড়িতে রাখো আমাকে অমক গাড়ি কিনে দাও ডিমান্ডের শেষ নাই আমি সেই মেয়েদেরকে উদ্দেশ্য করে বলবো ফাউতেমা রদি আল্লাহ তালা আনহার জীবনে থেকে শিক্ষা গ্রহণ করেন বাসায় অভাব ছিল তিন দিন ভাত নাই চাল নাই ডাল নাই তবুও ফাতেমা অভিযোগ ছোড়েন নাই বরং স্বামীর সঙ্গে সুক্রিয়ার মাধ্যমে দুনিয়াতে জান্নাতের টিকিটটা কনফার্ম করে ফেলেছেন সুমান আল্লাহ এই জন্য এক নম্বর কথা বলবো স্বামীর সঙ্গে বেইমানি করবেন না মনে রাখবেন একটু তিতা লাগবে শুনতে একটু তিতা লাগবে শুনতে অগ্রিম ডিক্লেয়ার দিলাম ডিভোর্স হলে পুরুষের কোনো ক্ষতি হয় না সব ক্ষতি মেয়ের হয় একটু তিতা আমি জানি শুনতে তিতা কারণ কি একজন নারীর সতীত্বের অনেক দাম আছে যেটা পুরুষের আহামরি দাম নাই একজন নারীর দেহের অনেক মূল্য আছে যেটা পুরুষের ক্ষেত্রে আহামরি সমাজ দেখতে চায় না একজন মেয়ের যখন ডিভোর্সের দাগ লেগে যায় পুরো সমাজের চোখে সেই মেয়েটা একদম ছোট হয়ে যায় যে কিনা বলে তো স্বামীর সঙ্গে বেইমানি করার পূর্বে একটু ভেবে নিবেন যে ক্ষতিটা আমার হবে না ক্ষতিটা আপনার হবে না ক্ষতিটা হবে প্রত্যেকটা সেই মেয়ের যেই মেয়ে স্বামীর সঙ্গে গাদ্দারি করে যে কিনা বলে

আর আমার আব্বাজান যারা এসেছেন আমি আপনাদেরকে চোখ দিয়ে দেখতে পাচ্ছি এবং যারা আমাকে শুনছেন মায়েরা বিয়ে দিয়ে দেন আর দেরি না আর না আর শীতকালে যুবকদের চরিত্র এমনিতেই নষ্ট হয়ে যায় খুব বেশি এই জন্য আমি বলবো যুবকের চরিত্র কম্বল দিয়ে ঠিক হবে না ল্যাব দিয়ে ঠিক হবে না একমাত্র দিয়ে ঠিক হবে আব্বা বলছেন আরেই বলছেন আল্লাহ আব্বা জানদেরকে বোঝার তৌফিক দান করে পরসবায়া আমীন আমরা সবাই মিলে তিনটে তাকবীর দিব প্রথম তাকবীর দিবেন বিবাহিত ভাইরা দ্বিতীয় তাকবীর দিবেন সিঙ্গেল ভাইরা দেখতে চাই কার গায়ের জোর কত বেশি আজকের মাহফিলে আমার আব্বা জানেরা বিবাহিত ভাইরা আমার দিকে তাকান আব্বা জানেরা আমার দিকে তাকান সবাই একটা কাশি দেন আ ماشাল্লাহ আওয়াজ তাকবির ভালো হবে বিবাহিত ভাইরা সিঙ্গেলরা চুপ থাকবা বিবাহিত ভাইরা তাকবীর না মোটামুটি খুব ভালো হয়েছে খারাপ না দেখা যাক সিঙ্গেলরা পাশ করে কিনা আজকে মারবে সিঙ্গেল সিঙ্গেলটা কাশি দাও আপনারাই নাম্বার দিবেন যারা স্টেজে আছে আমি এই দল থেকে বের হয়ে গেলাম সিঙ্গেলটা কাশি দাও না না থাকবে মুরব্বী আফ্বাসান থাকবে দিয়েছে বউনায় আফ্বাজানের বউনায় মোনায় যাই হোক যা হওয়ার হয়ে গেছে যাই হোক আজকের মাহফিলে আমার ব্যক্তিগত মতামত হচ্ছে বিবাহিতরা ফেল করেছে গিয়েছে হ্যাঁ এবার আমরা সবাই মিলে একটা ত্যাগির দিব এমন জোরে ত্যাগবির দিবেন যে আমি আসি ফুজুর স্টেজ ভেঙে উল্টে নিচের দিকে পড়ে যাব ঠিক আছে সবাই একটা কাশি কাশিদের আল কোরআন এর আলো আল হাদিসের আলো কোরআন হাদিস যেখানে আলেমা যেখানে ফরিদপুর বাসী যেখানে আল্লাহ রব্বুল আলমিন যেন কবুল করে পরের সময় আমি যাই হোক দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারলেন দর্শক মন্ডলী আসলে আপনার লোক আসিফ সাহেব যে কথাগুলো বলেছে এই কথাগুলো হান্ড্রেড পার্সেন্ট সত্য কিছু কিছু মেয়েদের সংসারের ভুলের কারণে পারিবারিক ভুলের কারণে বা তাদের সে যে কথাগুলো বলেছে এই কিছু ভুলের কারণে কিন্তু সংসারগুলো ভেঙে যাচ্ছে এইগুলো থেকে যদি মেয়েরা সতর্ক থাকে তাহলে হয়তো বা মনে হয় না যে সংসারগুলো ভাঙবে বা তালাক প্রাপ্ত হবে বা ডিভোর্স প্রাপ্ত হবে যাই হোক এখন থেকে আমাদের স্বজন যারা আছে আমাদের ছেলে মেয়ে আমাদের ভাই বোন যারাই আছে তাদেরকে এই বিষয়গুলো নিয়ে সতর্ক করতে হবে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন অন্যদেরকে তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি অবরাক